আরে আমি আরেকটা আছি রে। এ বাংলার তো না, এসব বাংলার তো না, কাটছি গো, লাইন দিয়ে দে, এটা কাটছি গো।
আইয়া দিয়ে গেছি প্রায় 2 লাখ টাকার মতো।
আপনি দিয়ে গেছেন?
আমি বাইরে ছিলাম, ওই আমার একটা জমি কিনানোর লাগি ইয়া করছিলাম।
তো ধরেন তাদের ক্যাশ 1 লাখ, আপনি দিয়ে গেছেন 2 লাখ।
এটা তো আমার শ্বশুর বাড়ি।
হইলো 3 লাখ। তাই নিয়ে আবার 20,000 টাকা আনছে, প্লাস ভাতা টাতা মিলে অ্যাপ্রক্স 3.5 লাখ।
হ্যাঁ, 3.5 লাখ টাকার মতো।
আর বেশি হইব।
স্যার, একা কইরা খালি টেডি আনছি, আজকে চলে না, রেখে টেডি আনছি স্যার, কত কষ্টে জামাই নাই, ভূত নাই।
এখন আমি ক্যাশটা কত লাগতাম আপনারা কোনছে? 2, 1, 3, 3 20, এরপরে রেগা টেগা মিলে 3.5 লেহি।
হ্যাঁ, এবার শুধু ওখানে উল্লেখ রেখেন, এখানে যে জামাই, মেয়ের জামাই এখানে একটু উল্লেখ রেখেন, মেয়ের জামাই জায়গা কিনে লেগে যে দিছিল, ওই টাকাটা একটু উল্লেখ রেখেন। তাই তো এই পরিমাণ টাকা নাই। তাই জামাই, তাই
হ্যাঁ, জামাই। আচ্ছা, 3,75,000 টাকা লাগছে। হ্যাঁ, আপনারা এই রিপোর্টটা পুলিশকেও দিবেন, সেম রিপোর্টটা।
হ্যাঁ, কালকে আইব।
হ্যাঁ, পুলিশ থেকে যে সময় রিপোর্ট দিব।
আমরা 7:30টার দিকে আমার ভাই ফোন, বৌদি ফোন করছিল ভাইয়ের কাছে, তো ভাইয়ে খবর কইছে, আইছে, দেখছি বাড়িতে আগুন লাগছে।
বাড়ির মালিকের নাম কি?
লক্ষ্মী রানী সরকার।
কিছু কি ঘর থেকে বার করতে পারছে?
না, না।
না, না,
কিছুই পারছে না?
না, না।
তখন সে কই আসলো, বাড়ির মালিক?
বাজারে আসলো।
বাজারে গেছে।
বাজারে গেছিল, একটু কাজ আছে।
আপনি কি হন হ্যাঁ?
হ্যাঁ, মেয়ে।
7টা 58 মিনিটে আমরা কাকড়াবন ফায়ার সার্ভিস একটা কল পাইছি যে মুড়াপাড়াতে ফায়ার কল হয়েছে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমরা মুভ করছি। পাশাপাশি আমরা যেহেতু একটা ঘনবসতি এলাকার মধ্যে লাগছে, একটা বাড়িতে লাগছে, আমরা সঙ্গে সঙ্গে উদয়পুরেরও আমরা কল করছি, আরকেপুর। তো যাই হোক, আমরা থেকে ডিস্টেন্স উদয়পুরের কিছু কম আছে। উদয়পুর আমরা থেকে অ্যাডভান্স ধরেন 2-4 মিনিট আগে আইয়া ঢুকছে, আমরাও ঢুকছি। ঢুকার পরে তো বিশাল আগুন, আমরা দুইটা পার্টি নিয়ে আমরা আগুন আয়ত্তে আনার চেষ্টা করছি। পাশাপাশি এত অঞ্চলে যদি কোনো ফায়ার কল হয় বাড়ি ঘরে আসে বিষয়, তখন আমরা ওটিপিসিরও একটু সাহায্য নেওয়ার চেষ্টা করি, কারণ পাবলিক ফ্যাসিলিটি হলো ফার্স্ট। হ্যাঁ, গাড়ি আইয়া যদি কাজ না করতে পারে সে ঘুরে যাইব, আদারওয়াইজ আমরা কিন্তু রিস্কটা নিই না। আমরা
টোটাল ঘটনাস্থলে কয়টি ইঞ্জিন আসে?
টোটাল আমরা তিনটা গাড়ি এখানে মধ্যে ইউজ হয়েছে।
একটা হলো উদয়পুর ফায়ার সার্ভিস, একটা কাকড়াবন ফায়ার সার্ভিস এবং একটা OTPC fire service. পাশাপাশি আমরা একটা পোর্টেবল পাম্পও আমরা এখানের মধ্যে ইউজ করছি এখানে লাস্টে।
আর মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে লক্ষ্মী রানী আপনার সরকার।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে?
লেট অমর সরকার।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে?
ক্ষয়ক্ষতির পরিমাণ তারা যেটা কইছে, ক্যাশ তারার মানে টাকা আছিল প্রায় 3.75 লক্ষ টাকার মতো। এটা তো আর রিকভার করা গেছে না। গোল্ড আছিল প্রচুর, যে গোল্ডগুলি আমরা আগুন এখানে মানে জল দেওয়ার পরে, আগুন নিবার পরে গোল্ডগুলি অক্ষতভাবে মোটামুটি রিকভার করা গেছে। পুলিশ পার্সোনেল আমরা এটা রিকভার করছে, পাশাপাশি আমরা ফায়ার সার্ভিস আসলাম, আর উপস্থিত জনতা যারা আসলো তারা প্লাস মালিক পার্টি।
এছাড়া অন্য কিছু কি ঘর থেকে বাঁচানো গেছে?
এছাড়া তেমন কিছু বাঁচানো গেছে না।
কিছুই নাই।